মুসলমানে কোনোদিন ফুরের খেতি করে না। ইসলাম অত পর্যন্ত আইছে যে গয়ের মুসলমান আপনার এর মধ্যে দুঃখ হয়, আপনাকে তার দুঃখ দূর করতে গিয়া ইসলামের বিধান এটা। যেহেতু উপাস থাকে আপনার বাড়িতে গিয়ে তার খাবাইতে গিয়া ইসলাম নাই নাইছে। আল খলকুল্লু আলুল্লাহ। গতিকে আমরা এখানে বোঝার দরকার আছে, যাই কইবা মুসলমান সন্ত্রাসীটা ভুল করবা তাই বালামতে কোরআন অধ্যয়ন করুকা, নবীর দিন অধ্যয়ন করুকা। নবী করিম সাল্লামর জমানার সময় এক এহুদি বেটা আপনার বেমার হইল, তিন দিন খেও দেখাত গেল না। নবীদের শেষ দিকে কইলা তার এহুদি হলো খেও গেল না। নবীজি কইলা এই বেটা আমার এইটাই তো, এই বেটা এখন বুঝ নাকি। ও খবর টান গেছে আইলো, এই বিচারা বেমার হয়ে গেছে গিয়া লেলাইয়া দিতা তারে দিন নবীজির ইটাই বেল লাগিয়া ও প্রত্যেক দিন ফাত্তর দিয়ে ইটাই তো। আর মক্কার ফাত্তর বুঝ হইতে না কি ফাত্তর জায়গায় এত মারাত্মক ফাত্তর, সেই নবী দিয়ে ফাত্তর ইটা খাইছেন রক্ত বার হইছে। সেই জানাব রসুল্লাহ সাল্লাহ আলাইহি, এটা তো হদিসের কথা কইয়ার বা বানাইলে একটা কথা মাগরিব থেকে লইয়া বা মাগরিবের আগে তখন মাতিয়ার হদিসের বাইরে একটা কথা আমার হাওয়াই মাত মাতিছি না। তো মহতরম হাজির নে কেরাম, আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওসাল্লাম দেখাত গেছেন, দেখাত যাওয়ার পরে সেই বেটা অবাক লাগছেন, জানে জানে ইটাইতাম তারা ইটানি মারি আমার লইতা সেই না আমারে ফেলা দেখাতাইলা ফলক সুবহান আল্লাহ। এই বেটায় আর সাইড বাই চাইছুননি, লগে লগে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে লিছেন। ইসলাম খেরের তলোয়ার দিয়ে প্রচার আপনার আনছে না, ইসলামে বন্দুক দিয়ে আনছে না। আজ আপনার এখন দেখবা বিশ্বত মুসলমান মারিয়া কিয়া খতরা বাচ্চাইন পর্যন্ত মাত্রা, কিন্তু মুসলমানে খর আমরা বাচ্চাইন মারতাম না, মারলে মারো কিন্তু আমরা মারতাম না বাচ্চাইন তোরে। এই অগত্য যে একটা ওই জায়গায় এটা তো অগত্য হয়েছে, কিন্তু মুসলমানে কখনো এটা করে না। আল্লাহর নবীর থেকে এটা চলতে মুসলমান সম্প্র মুসলমান ইসলামের মধ্যে এটা এটা হলো ইসলাম শব্দের মধ্যে এটা হারাইয়া রাখা আছে, ইমান শব্দের মধ্যে এটা হারাইয়া রাখা আছে। এই আমি ফিফিরাগু আপনার ফায়দা করার ক্ষমতা নাই, আমি এখানে মানুষ মানব, ফিফিরাগু আমার মারার ক্ষমতা নাই। সুলাইমান নবী যাইতে সময় ফিফিরা পর্যন্ত তাও হইতরা বিলে তাই না ইতরা বুধ হইতে না জিও হরি লিবা। সুলাইমান নবী এখান তো জানার কথা নাই, আল্লাহ পাকে আসমান থেকে কেন জানাইয়া দিছেন ফলকা সুবহান আল্লাহ। তো মস্ত ওখানে আপনার যে কইলাম হযরত খাজা মনীষ রহমতুল্লাহ তাআলা এই ভারতবর্ষের মধ্যে তানে সাগরের পানির থেকে উজু করতে হতে দিতে না, ও জায়গা তাই শেষ দিকে তিনবার ফাটাইলা মুড়িতে তারা হইও আমার লগে এখানে ব্যবহার করতে না তারা, আমি আখেরাতর খাম করি আর আমার মুরিদিন মজাজিন হল লইয়া। যখন তারা এটার তাকে হরল না, শেষ দিকে তাই ছোট্ট একটা বাটি লইয়া আল্লাহর নাম লইয়া বাটি তাস্তা সাগরের পানি উঠাই দিল ফোক সুবহান আল্লাহ। এখন যাইবা খানো জলর নাম একটা জীবন। এরপরে তারা তো ও সময় নব্বই লক্ষ মানুষ বয়াতে ইসলাম হয়েছে ফোক সুবহান আল্লাহ। ইসলাম কোনো দিনও খেরোর লাগে কটু কথা হইয়া আইছে না, তলোয়ার দিয়ে আইছে না, বন্দুক দিয়ে আইছে না, বাহুবল দিয়ে আইছে না, জনবল দিয়ে আইছে না, ইসলাম সবসময় তার আদর্শ দিয়ে আইছে ফোক সুবহান আল্লাহ।
মহতরম হাজির কেরাম, তো আমি এখন কইতাম ইয়ার এই যে খাজা মইচিস্তি হোক ই তরিকার আউলিয়া কেরাম হল নমাজের মধ্যে যখন সালাম দিতরাম, ফির সাহেব হয়তো ফির সাহেবে নমাজ পড়াইতরাম বা ফির সাহেবর ঘরে তান আরো খাস মুড়ি দেসন, ই সালাম ইকেন ফয়লা তো এই মুড়ি দিয়ে হইতরাম। এই সালাম ইকেন কত বড় দোয়া নানি শুনছেন কি? আমরা তো সালাম মনে করি এটা একটা ট্রেডিশন, সরু বড় বড় সরু এলা কোনো কথা নাই, আছে কিছু কথা, কিন্তু মূল এটা দোয়া। এই দোয়ার দ্বারা যদি দোয়া এক অলির ফাইলাই তাহলে মনে করবা আপনার জীবনটা কামিয়াব, দুনিয়াত যাওয়া তো কামিয়াব। নবী করিম সাল্লাম নিজে সালাম দিতাম, কাসিম এরপরে আল্লামা তৈয়ব সাহেব দারুল দেওবন্দর তালবারে ফয়লা গিয়ে তাই সালাম দিতে গিয়ে কোনো দিন তালবাই তাই সালাম দিতে পারছেন না। এটা কোনো ধরনের প্রফেশন নাই, এটা এবাদত, এটা এবাদত। নবী যখন আফসুস আফসুস সালাম, সালাম রে বাড়াও, সালাম রে দেও, বেশ করি অবাদে দেও, এটা বেশ করে আম বানাও। আমরা সালাম রে আম বানাইতাম। মহতরম হয় এই নমাজের মধ্যে যখন আমরা সালাম দিব, যাইন যে দেখাত আছি, যদি আমরা ইমামর ঘরে থাকি তাহলে আমার ডাইনে দিয়া সালাম দিব, মালাইকা রহমত ইরাদাত রাখতাম, আমার নিয়তের মধ্যে ফরিস্তা হল রাখতাম, তো এরপরে আল্লাহর বন্দা হল রাখতাম, আর আপনার জিন্নাতে সোয়ালিহীন জিন্নে সোয়ালিহীন হল আসুন তারাও লগে নমাজ পড়িতে আমরা বুঝ হইয়ার নাই কিনা। মহতরমা এই নিয়ত আমরা যদি করি তাহলে এই জমিনের মধ্যে আমরা এইখান রুয়ার জায়গা হইব, বসবাসের জায়গা হইব, কিন্তু অসুবিধা হইত না। ঠিক বামদারে দিওলাম যেগুলো আপনার বাম সাইডে দিয়ে আসেন তাই তাই এইরকমভাবে কর্তা, ডাইনের এলা করতাম, তো যে সাইডে জেলা আসেন নিয়তলা কর্তা। ইনো বহুত মাথা আছে, আমি হেরিদিকে মাস্তা খোয়া যাই না, সংক্ষেপে কইলাম আমরা সালাম দিতে সময় ডাইনে দিয়ে যখন ফিরাইমো তখন এ ডাইনর সবাই ইরাদা করতাম, বামে দিয়ে যখন ফিরাইমো বামার ইরাদা করতাম। ইসলামের প্রত্যেকটা কর্মের মধ্যে আমরা আদর্শ। এই সালাম দ্বারা আমার সমাজের মধ্যে সালামতি আইত, এই সালাম দ্বারা আমার পরিবারের মধ্যে সালামতি আইত। নমাজও সালাম দিয়ে নমাজ মেহরাজ। মহতরম হাজির কেরাম, তো আমি আপনার সামনে আলোচনার সংক্ষেপ করতাম সাইয়ার, যে আলোচনা লইয়া শুরু করছি এটা আলোচনা শেষ নাই, তো আমি সংক্ষেপে শেষ করে দিতাম চাইমু যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। হযরত দাউদ আলাইহিস সালামে আপনার এই যে ইস্তেকামত থাকার লাগিয়া আল্লাহ পাকে ফরমাইতরা যে তুমি কিতা করিও, হাওয়ারে তুমি ইয়ে করিও না, তাবেদারি করিও না। শরীরের মধ্যে ছয়টা লতিফা আছে, একটা লতিফ হইয়া হলো আপনার নফস, নাবির ওখানে নফস ইয়ে হলো। এই নফস যদি অঠিক হয়ে যায় গিয়া বিবির লোকে ব্যবহার হইতো না, বিবির স্বামীর লোকে সুন্দর ব্যবহার হইতো না, আপনার অসামাজিক কর্ম চলবো। এই নফস যদি ঠিক হয় না, বাপে ফুয়ার লোকে সুন্দর ব্যবহার করতে পারতো না, ফুয়াই বাপের লোকে সুন্দর ব্যবহার করতে পারতো না, সেক্রেটারি মসজিদর হামসায়া প্রত্যেকে আপনার এটার তাকিয়া বিশেষভাবে বোঝা দরকার আছে। এই কারণে আউলিয়া কেরাম হলে খানকা ফাতাইতে এমনি কতরানি আমার হাতে যে আমানত আল্লাহ পাকে রাখছেন, ইন্না আরাজনাল আমানাত আলা সামাওয়াতি ওয়াল আরদি ফাবাইনা ইয়াহমিলনা ওয়াশফাকা মিন, এই যে আমানত, এই আমানত কিতাব যে আমানতর লাগে সাহাবায়ে কেরাম হল মক্কা শরীফ চালিছন, মদিনা শরীফ চালিছন, আপনার বিভিন্ন জায়গাত গেছেন, এমনও গেছেন। আজ এমনের অবস্থা দেখুক আমরা বুঝতাম পারি আর এমনের মানুষ সকল কিতাব। এর আগে তো বুঝছি না এখান যে আপনার বোমর নিচে তারা লাইফ বর্তমানে, কিন্তু এর পরেও তারা হইতে আমরা বাই আইন আক্রমণ করলে আমরা আক্রমণ করতাম না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ হুকুয়া, এত বড় এক নিয়ামত, এটা কিয়ত কিয়া সেই যে আমানত, এরা কিন্তু মুসলমানের লাগে খালি নাই। আমরা নবীজির উম্মত, নবীজির উম্মত দুই ধরনের, একগুলো উম্মতে এজাবা, আর একগুলো উম্মতে আপনার এ দাওয়াত। দাওয়াত সবার কাছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এই দাওয়াতটা আসতা মানব সভ্যতার লাগিয়া, কেয়ামত যত মানুষ সকল সবার লাগিয়া আপনার এই দাওয়াত। আরবর জমিনও শিক্ষা আসলো না, কিন্তু চতুর্দিকে ফলিছি আপনার এই নবীজির দাওয়াত দ্বারা। তো যাই হোক, যে দাওয়াত নবীজিয়ে আপনার মকবুল দাওয়াত আল্লাহর লাগে যেটা, এইটা তাহলে ইমানের ভিতরে থাকা লাগবে। মহতরম হাজরিন কেরাম, দাউদ আলাইহিস সালাম রে এ আল্লাহ পাকে ফরমায় ওলা তাত্তাবিল হাওয়া, ও দাউদ যদি ইস্তেকামতে থাকতে চাও তাহলে হাওয়াই নফসর ইত্তেবা করিও না, নফসর তাবেদারি করিও না। আমরা নফসর তাবেদারি করিয়া বরবাদ হয়ে যাই গিয়া। মহতরম হাজরিন, এই জায়গার দায়িত্ব আইছে আমার এই বাচ্চাটা, আমি নিজে, আমার আগ, আমার হর, আমি এই খাইসাতে নফ বাসার লাগিয়া ব্যবস্থা কিতাব সর্বপ্রথম মুতালিম আইছে। এই কারণে আমরা বাচ্চাইন তোরে ফয়লা সবাই মক্তব্য আনি হাজির করতাম আনিয়া ইস্তেকামতো। আমি খালি থাকলে, আমি যদি থাকতাম চাই, আমি খালি ই নিজে করলে হইতো না, আমি খরাই দিয়া যাইতাম। মহতরম হাজিরিন একরাম, আপনারা সকলে জানেন একটা গাছ আছে, গাছকে ফল ধরে, ফল ধরাইয়া যায়। এই বীজগুলা দুনিয়ার কোন খানো যাইবে, বাতাসে কত গাছ নিয়া গাছ ফলার নিয়া, এটা কদু গাছ আপনার কত জায়গা ফলের এক কদু গাছ থেকে, এটা ফল গাছ থেকে কত বনতে আছে। আমার কাছে ফল যোগ্য ইমান দিছন, এই ইমানটা এইরকমভাবে আমি আদায় করতাম, মরতে ওসিয়ত করিয়ে যাইতাম, কর্ম করিয়ে যাইতাম, ইমানটা জমিনত থাকতো। ওয়াল আসরি ইন্নাল ইনসান লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। এটা মাতো গেলে ফারা মাতো খোলা আছে, আমি বেশ লম্বা করিয়েন না, সঙ্গে বুজুর্গ খোলা আলোচনা করবা। আমি ওখানে কইতাম সেই আর মহতরম হাজরিন একরাম, আমার ইস্তেকামত যেটা আছে সর্বপ্রথম শুরু হয়ে যাবে সবাই মক্তব থেকে। প্রথমে আপনার এ মুরব্বী সাহেব মুরব্বী আদা করে আসেন, বাচ্চা একজন দুনিয়া দেওয়া পরে ডাইনহানো আদান বানহামো একামত আকিকা দেওয়া, শুদ্ধ নাম রাখা, এরপরে তখনিক করা, এরপরে আপনার চুল অকল কাটিয়া এটারে ব্যবস্থা লোয়া, এটা ও পরিমাণ ওজন করিয়া হয় সোনা অবস্থা অনুসারে আনিলে রূপা আনিলে টাকা সতহা দেওয়া। এর অর্থটা কিতা? সেই এটা হলো আপনার ইস্তেকামতের মধ্যে রাখার লাগে করা।
দিন ইসলাম ইস্তেকাম রাখতাম। আমি চাকরি করি আর আমার ভুয়া ঘুরে তো আরও চাকরি পাইতো ব্যবস্থা লইয়া দেই আর আমি করছি, কিন্তু ভুয়াও থাকতো ইলাই ন। এখন আমি করিয়া যে ভুয়াই বাদে অন্যতা বনি যায় ওইব নি, ওখানে মানা যাইব নি যে সামান সকল ভুয়া ইগো তো তাই বানাই গেল না, তাই কিতে আসলা মা তো লাইব না আইতো না। গতিকে আমি কেন করতাম লগে লগে সি কেন করিয়া দিতাম। আল্লাহর নবী যেভাবে করিয়া গেছেন, সাহাবায়ে কেরামে যেভাবে করিয়া গেছেন, আমরা এখানে করা লাগবো। এই কারণে সূরা আরাফের মধ্যে এই কথা, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবে ওয়া আকামুস সালাতা ইন্না লা নুযীউল মুসআমাল ইন্না লা নুযীউল মুসলিহিন আজরাল মুসলিহিন। আমার আল্লাহ ফরমাইতরা সূরা আরাফের মধ্যে এই কথা কইতরা যেন যারা নাকি আপনার আল্লাহর কালাম রে আঁকড়িয়া ধরে। এখন আল্লাহর কালাম যদি আদি ধরি আঁকড়ি, এটা নাম আঁকড়া নাই। আমানত যা আইছে সেই আমানত ওখানে আমার মধ্যে আমলও আইতো, আমার দিল থেকে লইয়া জাহির বাতিন সব জায়গাতে আমলও আইতো। আমার বাড়ি আমার যত ধরনের ফিল্ড হল আছে কোনো জায়গাতে আমার ইকনাইন যে হইতো না, ছুটিত না, ওটাও এটা হলো আইতো ইস্তেকামত, ওখানে তো ইস্তেকামত। এবং এই ইস্তেকামত আপনার সঠিক যদি আমার বংশধর রে, আমার আওলাদ রে, আমার আত্মীয় স্বজন যদি উলাই রাখিয়ে যায়, ওটার নাম ইস্তেকামত। এখন প্রশ্ন হইল এটা কিলা কর্ম, এটা সম্ভব নেই? হ্যাঁ, এটা সম্ভব। এইখানে তো সাহাবায়ে কেরাম তেন তেন খয়রুল কুরুনে মাল সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সোনার নবী যে প্রচার করছেন ইকনাইন, এরপরে একইভাবে সাহাবায়ে কেরামে বানাই দিয়া গেছেন, সাহাবায়ে কেরামে একইভাবে তাইন তেন বঞ্চন ইসলামের রাখার লাগিয়া তাবেই নকল বানাইয়া গেছেন, তাবেই নকল একইভাবে কর্ম করিয়া আত্মা তাবেই বানাইয়া গেছেন, তাইন তেন মেহনত করিয়া বড় বড় আই আইম্মা এজাম হল বুজুর্গ হল জমিন তুইয়া গেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ, মালিক রহমতুল্লাহ তাআলাহি ইত্যাদি। এই মেহনত হওয়ার কারণে আমি বনতাম বানাইতাম। মহতরম হাজিরিন একরাম, এই কলিমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা এখনো পর্যন্ত ওলা আছে শুদ্ধ করে কলিমা কইতাম পারি না, অনেক আছে লা ইলাহা ইল্লা আলিমেও খোয়া কঠিন পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর একটা হা আছে, এই হাটা কোশিশ করার লগে হরফে অত্যন্ত কঠিন। এটা যেগুলো মাঝাত কিয়া কারি বঞ্চন কিয়া তারা শুদ্ধ আদায় করতে পারবা, যারা কারি বঞ্চনা কঠিন আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মূল আপনার ইয়ানো বেড়া গেছে গিয়া আর একশো তলা উঠা কুয়া, আপনার দুইশো তলা উঠা কুয়া, ইখান বিল্ডিং বেখাও থাকবো, ইখান বিকিন বেলটাও বেখাও থাকবো। যাও আর ওই গেছে গিয়া মেহেরবানি করিয়া সবর খেদমত হইয়ার সবাহি মক্তব সকালে চিন্তা করতাম, রাত চিন্তা করতাম, উঠিতে চিন্তা করতাম, উঠিতে চিন্তা করতাম, আমরা বাচ্চাই নকল খাঁটি ইসলাম, খাঁটি ইমানদার, খাঁটি ইসলামত, খাঁটি দিন লইয়া, খাঁটি আকাইদ লইয়া, খাঁটি নমাজ লইয়া, খাঁটি আবাদত লইয়া, খাঁটি মুআমালাত লইয়া, খাঁটি ইসলাম লইয়া এখন বাঁচিত। ও কথা আল্লাহ ফরমাইতলা ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাব।
যে কিতাব রে দৌড়া লাগবো মজবুত হরিয়া। জেলা নাকি আপনার বন্ধ জমিন এখান থাকে যদি আপনি বিয়ানে বিয়া লাগে দেখতে গিয়া এর বাদে ওখান আরো কিতাব বানাই যায়, এই চিন্তা করতাম যদি এখানে উল্টা আপনার কোনটা করিলে জমিন উপরে হামলা চালাই দে, আপনার দরকার বলে একেবারে ইন্টারন্যাশনাল কোর্টে যাইবা, ওইটার নাম তমস্য মজবুত হরিয়া ধরছি। মহতরম হাজির কেরাম, গতিকে আমরা নমাজ, আমরা রোজা, আমরা হজ, আমরা জকাত ইকনাইন মজবুত হরিয়া আমরা ধরতাম। আমরা যদি সিরাজা মন্দিরে না চালাই তাহলে ইকনাইন মাইর খাই লইব। মহতরম হাজির কেরাম, আজ নমাজ সম্পর্কে আমরা ও হামসায় আছে, আপনার তোরও হামসায় আছে, কতজন আমরা মহল্লাত মানুষ আছে আপনারা শুনছেন দেখি হিসাব দিয়ে কোসাইন দেখি কত করে আপনারা চালাইতরা, কত করে চালাইতরা আপনারা হামসাইয়া? যে যে চাল্লিশ জন। আজ ফজরের সময় আমরা চাল্লিশ জন আইসলাম নি, যে এটা জবাব দেওয়া লাগবো না নি? না জবাব না দিয়ে হইব। কারণ আল ফরকু বাইন আল কুফরে অল তর্কু সলাত, মুমিন এবং কাফিরের মধ্যে তফাত এটা নমাজ চালার মধ্যে আর নমাজ পড়ার মধ্যে। মুসলমান যাই লইবা আবদুল্লাহ আব্দুর রহমান আজান হওয়ার পরে দোকান থেকে ফাল মারিয়ে তাই নাইবা মসজিদ মুখা, আর যাই আই জানা তাই তো নবীজি হরমাইতরা তাই তো মুসলমানের ভিতরে নাই। মহতরম হাজরিন কেরাম, আমি আপনার খেদমত ওখান হইতাম সাইয়ার আউলিয়া কেরাম হল তোলা আগে নাম লইছি যান আপনার কুতুবুদ্দিন বখিয়ার রহমতুল্লাহ তালাহির যে মজাজ হজরতে শামসুদ্দিন ইলতুমিশ রহমতুল্লাহ তালাহি অত বড় বুজুর্গ, ভারত অখণ্ড ভারতবর্ষ চালাইছেন, ও কিলা চালাইলা। আওরঙ্গজেব রহমতুল্লাহ তালাহি ভারতবর্ষ কিলা চালাইলা। এক মুরিদ গেছলা, তান এক দেশের এক মানুষ গেছলা, মুরিদ নাই মানে তো তান দেশের প্রজা গেছলা, গিয়া তানে গিয়া এক সমস্যা রাজা তাইন কিতার লাগে হইতা না তান কাছে গিয়া, তাইন যখন অনুমতি হইলা ঘরের ভিতরে দেখলা তাই নমাজ পড়িতা, ও নমাজ পড়ার দেখেও তাইন বাড়ি আইছে, ও লগে লগে নমাজ সালাম ফিরে তাইন কইসন খরগু আইছে রবা খরগু আইছ, বেলে আমি আইস না লাগালে আমি আর যাই আর গিয়া, জি না জি না যাইবা না, বেলে জি না, আপনি দেশের সুলতান, আপনি দেশের সম্রাট, আপনারা তো দেশ, আপনার সমস্যা আসেন সজদাত ফুলিয়া আপনি আল্লাহর কাছে খান দিতরা, ই আল্লাহ আল্লাহকে আমার খবর নাইনি, আমি যাই আর কি বেটা আর কইছিল না তো ফিরে রওনা দিয়ে ফোক সুবহানাল্লাহ। এই কারণে হামসায়ের সেক্রেটারি হোক, প্রেসিডেন্ট হোক, মুরব্বী হোক, বাপ হোক, যাইন হোক, যাইন আগে আসুন, দয়া করিয়া মেহরবানি করিয়া মসজিদ যে আমরা সাজাইতাম, ওইটা বড় দাওয়াত। আপনার কোনটা হওয়া লাগতো না, ও আপনি আইলেও আপনার সরইয়ে হি আইব। কু আনফুসিকুম ওয়া আহলিকুম, ই বাবদ তো বহুত মাতকল আছে, আমি সংক্ষেপে মাততাম সাইয়ার। আল্লাহকে ওয়াস্তে আশি হুক বা দুজক হইব আপনার যদি উজরে নমাজ ছাড়া পড়ি যায় গিয়া, আশি হুক বা দুজক, আর বেলা উজরে কত অনুভূত হইতরানি। গতিকে আমরা নমাজটা ছাড়তাম না, আমরা নমাজ ছাড়তাম না, বাজমাতে নমাজ ছাড়তাম না, আমরা নমাজ বাজমাতে ছাড়তাম না, ই এখান ইরাদে রাখতাম। নবী করিম আজ দেখুন আমরার খফাল, এই খফাল বাই মরার পরে মানুষে চায়, এই মানুষে কিতা খবর লইয়া যাইতরা, চেহারা বাই চায়। এই চেহারা এখান যদি আমি মেয়েরাজ হইয়া থেকে নমাজ রে দিয়া, তাহলে চেহারা চমকি গো মরার পরে চমকি না শুনতে দেখি তো আউলিয়া কেরাম হল নেক মানুষ চমকার হতাম। আমরা অনেক সময় মাসাদানার অভাবে নানান ধরনের উল্টাপাল্টা করি, দুনিয়ার ক্ষমতার থেকে আইলাম আটি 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 ও বইয়া ওয়াইয়ার কতখানো গফ করিয়া ইয়ার ইনো আইয়া সিয়ারও বই রইলাম। যেখান মরার পরে আপনার মূল সাক্ষী বন্ত কোরআনে করিম বিভিন্ন জায়গাত আয়াত খোলাইছে খাল কিয়ামতর ময়দানও যেন আল্লাহ পাক ইয়াউমা ইউকশাফু আন সাকিন, কাল কিয়ামতর ময়দানও আল্লাহ পাকে তান সাক মুবারক, সাক বলতে পিন্ডি মুবারক, আটুর তাকে লইয়া পাওয়ার গিরা পর্যন্ত নিচর ওখানে আল্লাহ পাকে কদন মুবারক বার করিয়া দিবা, সুরে কলমও দেখবা বার করিয়া দিবা, ও আল্লাহ পাকে দাওয়াত ফরমাইবা সজদা করো। কিন্তু ও মানুষ সজদা করতে পারত না, যেগুলো দুনিয়ার লাগে কাম করছে রিয়া করিয়া গেছে, নমাজ এমনি রিয়া খেরি করছে, বা যেগুলো নমাজ পড়ছেন না সজদা করছেন না, এমনি মাঝে মধ্যে কিছু করছেন, খাঁটি নমাজ যেগুলো পড়িছেন না, এইগুলো আপনার রাস্তা শরীর আপনার ফাত্তরের মতন হয়ে দিব গিয়া, এখানে ডাক্তার হয়ে দিব গিয়া, তারা সজদা করতে পারত না। আল্লাহ পাকে ওখানে থেকে হেফাজত হোক, আল্লাহুম্মা আমিন। মহতরম, এর চেয়ে বড় নিয়ামত যে আল্লাহর লাগে আমরা নমাজ পড়ি, আর যে আল্লাহর দিদার নসিব হইতো, নসিব হওয়ার পরে সজদা করাত গেছি কিন্তু আর সজদা করতা ফাল্লা নাই গুরু, গতিকে আমরা রে আল্লাহ এর থেকে বানাক না। আমি কইতাম চাই আর এত আহম জায়গা কপাল যেটা মাটিত লাগাই লয়, আমরা ই বানাত যাইতাম না, বেলা উজরে চেয়ারও বইতাম, ইখানটা করাত যাইতাম না। এটা সজদা করতে গিয়া সজদার হুকুম আছে, নমাজের মধ্যে আহম অংশ সজদা করা। আমি না যত কাম করেন আল্লাহ বন্দেগি করেন, সজদার উপরে বড় নিয়ামত হইতে পারে না। শয়তানটা হুকুম করা সজদা করার লাগিয়া, শয়তান এইখান না করার কারণে আদম রে হে আপনার মলুন বনছে, হে শয়তান বনছে। শয়তান অর্থ শয়তান অর্থ এটা আল্লাহ মরদুদ মালুন, তারে তার রহমত থেকে বিদায় করছেন। গতিকে সেই সজদা যদি আমরা বানা দেখাইয়া চেয়ারও বই যাই গিয়ে অসুবিধা হইব। এই সজদার দ্বারা আপনি কাল কেয়ামতর আল্লাহ পিল্লি মরে সজদা করা সম্ভব হইত না। মহতরম হাজরিন একরাম, হুকুম ফরমাইছেন নবীজি, নবীজি হইতরা উমির তো এ আন আসজুদা আলা সাবাতে আউজুমিন, আজম না আউজুমিন, আল্লাহ পাকে আমার হুকুম ফরমাইছেন আমি সাত অঙ্গর মধ্যে কিতা করতাম, সজদা করতাম। এ সাত অঙ্গের মধ্যে সজদা করতাম। এই সাত অঙ্গ এটা আল্লাহ জব হাতে কপালের মধ্যে, এখন নাকর লগে হামাই যায় গে হাড্ডি, কপালে এবং নাকে এক হাড্ডি হইতরা, এই কারণে এক মাদ্দি হারি দিতরা আলাল জবা হাতি, নাক আর আলগা আলপ হই আন্তরা না। হদিস শরীফের যেটা বাসা নবীজি ফরমাইতরা উমির তো আমার আল্লাহ হুকুম ফরমাইছেন আন আসজুদা, আমি সজদা করতাম আলা সাবাতে আউজুমিন, সাতটা হাড্ডির উপরে। প্রথমে এটা হলো আলাল জবাহা, আলাল জবা হইতে সময় ইয়াসমিলু আলাল এ আপনার ওখানোর উপরে আর জিওর উপরে এ নাহর উপরে আলাল আনফ দুয়োটা বুঝাই দিছে। এ হাড্ডি তো আপনার মহতরম হাজরিন একরাম। দুই নম্বর নবীজি আলাল ইয়াদাইন, এই আতর আঙ্গুলগুলো সজদাত লাগে। আমি সিয়ার উপর থাকলাম, ইকানও লাগলো না, আমার নাকও লাগলো না, কপালও লাগলো না, আতও লাগলো না। নিজে বিচার করুক আমার কতখান নমাজটা কোন জায়গায় যায়, নমাজ কতখান বেরার করে। ইখানেও শেষ নাই, আপনার ফাওর যেন আপনার আঁটু যেখান যেটা গটনু হওয়া যায়, রুকবাতাইন হওয়া যায়, এ আলার রুকবাতাইন এই দুটা গটনু তো লাগলো না কি তাই সিয়ার বুয়াত থাকলে।
এর পরবর্তী ছিল নবীজি ফরমাইতরাম যেন আলা আত্রফিল কদমাইন, ফার আপনার আঙ্গুল দিয়েও তো সিদ্ধা করা হইতো, নবীজি আমার হুকুম করেছে আঙ্গুল সিদ্ধা করা। এখন এই সব জিনিস তো আপনার বেকার থাকি গেল গিয়া, কোনো দেখা লাগলো না, কপাল লাগলো না, নাক লাগলো না, দুই হাতের আঙ্গুল লাগলো না, এরপরে গঠন লাগলো না, দুই গঠন লাগলো না, পাওয়ার আঙ্গুল লাগলো না। মহতরম হাজির নাকি যাও আর ওই গেছে গিয়া আমার যেগুলো চেয়ারের আদত বানাইছেন মেহরবানি করিয়া চেয়ার সারি দেখুয়া। যদি আপনি উবানি বেশ তকলিফ হয়ে যায় গিয়া ফরজ উবানি, তাহলে এক তসবির পরিমাণ, এক আয়াতর পরিমাণ লম্বা, এক তসবির পরিমাণ আপনি লম্বা তসবির পরিমাণ আপনি খালা তাকিয়া এরপরে আপনি দেখুয়া গিয়া বুয়াত দেখো গিয়া বই দেখো গিয়া।
টাইম নেছে কি হচ্ছে না হ্যাঁ বুঝি আর কারেন্টে খুব বেশি হতে পারে মেয়েটা যখন পড়ে ওই সময় বা বেড টাইম পড়লে মানে
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা তো শুনিয়া তো কোনো অসুবিধা না, ও আমরা মাতিমো ওখানে।
কারেন্টটা।
এর পরবর্তী স্তরে আপনার বুঝা দরকার নাই যে যদি মাজুর ইলে মাজুর খুব কম পাওয়া যায়, তাই না? দুনিয়া আটিয়াইছেন, বইটাও হারন উবাইটাও হারন, কিন্তু দেখা যায় তুলা তুলা মাথা ঘুরায়, ও তাই এখন চেয়ারে বই গেছেন গিয়া। তোমার নমাজ এটা কি হইল? এই নমাজটা নিজে বিচার করো, নমাজ হইল নি? যেটা সজদার কথা নবীজি যান আগর গুণা নাই, বাদর গুণা নাই, আশরাফুল তাই আম্বিয়া, তাই নিয়ে তাহলে খৈরুল আম্বিয়া, তাই আফজলুল আম্বিয়া, তাই সৈয়দুল আম্বিয়া, সেই নবীজি আল্লাহ হুকুম ফরমাইতরা যে নবীর গুণা নাই, আগর গুণা নাই, খরর গুণা নাই, জানি আল্লাহ পাকে তান খলিল বানাইছেন, জানি আল্লাহ পাকে দোস্ত বানাইছেন, সেই নবীজির আল্লাহ হুকুম ফরমাইতরা, সেই নবীজি সজদাত গিয়ালে বোঝা যায় তাই না দুনিয়াত নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমাইতরা লাইলাতুল কদর, লাইলাতুল বরাতের মধ্যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই যখন সজদা করেন, আমি তখন এই ঘরের মধ্যে আপনার এমন অবস্থা নবীজি মানে দুনিয়াত নাই গেল বুঝছি, এ খাবারে তাই নেখারে নাইও বুঝা গেছে। আমরা সজদা তো তিন তো সুন্দর করতাম পারিয়ান না, ওলা অবস্থা। তো যাই হোক, এই এহতেমামের সহিত আমরা নমাজ পড়তাম, খুশু খুশু রাখতাম। হাদিস শরীফ আইছে নবী করিম সাল্লাম ফরমাইছেন এ আন উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ খামসু সালাওয়াতিন ইফতারাজনা আলাল ইবাদ মান আহসানা উযুহাহুন্না মান আহসানা উযুহাহুন্না ওয়া সাল্লা লি ওয়াক্তাহিন্না ওয়া সাল্লা ওয়াক্তাহিন্না ওয়া তাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না ইলা আখির। বহুত লম্বা হাদিস, আমি অন অর্থ হইতাম সাইয়া। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু হাদিস মারউই, তাইন ফরমাইতরা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সাহাবায়ে কেরাম রে ফরমাইছেন, কিতা ফরমাইছেন, কইছেন ও কথা যে তো মাশাআল্লাহ হইব। তো এর পরবর্তী স্তরে আপনার নবীজি বুঝাইয়া দিলা ও কথা কৌলি আলোচনা করলা, আমল তো তা নাচেও ওখান কইলাম যেন ফার্স্টটা নমাজ তোমাদের ফরজ করছেন আল্লাহ পাকে। মেয়ের রাস্তা কি হিসাবে আইসে বহুত লম্বা গফ আছে ন, আমি সেদিকে যাই আর না আহাদিস নবী দ্বারা আমি শুধু কই আর ফার্স্ট ওয়াক্ত নমাজের মাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন শরীফ এক দুই জায়গাত না একাধিকবার আইছে। সুরে মুজাম্মিল অত্যন্ত নামা মায়ার সুরা নবীজির, নবী এখানে তাজুর নমাজ সুরা ফুড়িতাম। যারা মুজাম্মিল হরইন আল্লাহ পাকে শেষ রাত তোমরা তৌফিক কেনতা দিবা। যারা সুরে কফর শেষ তিন আয়াত পড়িবা শেষ রাত ফজর নামাজ তারা মিস হইতো না, ও জানাইয়া দিয়া রিখ নাই মহতরম হাজরিন কেরাম। যারা সুরে লাইল ফুলিবা নমাজের মধ্যে আদত বানাইবা তারা শেষ রাত উঠার আল্লাহ পাকে তৌফিক দিবা। কোনো মানুষে চালাইয়া উঠাইতে পারতো না, ওলা ঘুমে ধরবো, কিন্তু আল্লাহ পাকে অটোমেটিক উঠাই লিবা। আল্লাহ পাকে তৌফিক আল্লাহুম্মা আমিন। এখানের মধ্যে আল্লাহ খাস ইবাদতের কথা আছে। তো মহতরম হাজরিন কেরাম, আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা খামসু সলাত ইফতারাহুন্না আলা লিবাদ, পাঁচটা নমাজ, এই নমাজ রে আল্লাহ পাকে বিভিন্ন জায়গাত সুরে মুজাম্মিলের মধ্যে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ও হইয়া ফরমাইতরা ওয়াকরিজুল্লাহ কারজান হাসানা, ওয়াকরিজুল্লাহ কারজান হাসানা ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম খাইরান তাজিদু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আযমা আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই সূরার বাদে ইস্তিগফারের মাত আইছে, নবীজির মায়ার সূরা। মাহতারাম হাজরিন কেরাম। তো যাই হোক, এই সূরার শেষ দিকে তো মায়ার সূরা আপনার নমাজের মাত আইছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়াকরিজুল্লাহ কারজান হাসানা। এটা এক এক আয়াতর যদি আলোচনা করা যায় দীর্ঘ সময় লাগবো। আমি খালি তর্জমাও করিয়া না, ও তর্জমার লগত তাটার লগে একটা ইঙ্গিত দিয়া মহতরম হাজির নেকেরা। তো আমি আপনার সামনে ওখানে কইতাম সাইয়ার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখতাসারে কইছেন সাহাবায়ে কেরামে খেতাব করিয়া যেন ফার্স্ট নমাজ ফরজ করা হইছে, তুমি তাই অজুরে সুন্দর করিয়া করবাই। এই অজুর আউয়াল কিলো হইতো আহেটা বহুত মাতকল আছে, এটা সব সবাই মক্তব্য শিক্ষা দেওয়া। আর যেগুলো শিকার লাইন হলাইছে না, তবলিগর লাইন হল আছে, শিকার চেষ্টা করুক। ইমা আবু নামত্রা খাটি অজু করার পরে তাই খাটি অজু করতে আল্লাহর অলি আপনার আল্লাহর একাধিক পাই খাবে দেখছেন, তাই যখন অজু করতাম এই দিনের মধ্যে কোন অঙ্গে কোন গুণা করছে, হাত দুইতে কোন হাতে কোন গুণা করছে, গুণা জড়িয়ে পড়ে। প্রকাশ সুবহানাল্লাহ। মুখ দিয়া কেউ গুণা করছেন লগে লগে তাই দেখরা গুণা জড়িয়ে পড়ে। মহতরম হাজির কেরাম, খানে মাথায় কি গুণা করছে তাই দেখতা মুছে করতে সময় ও গুণাটা ফুড়িয়া পড়ে। ফাও দইতে সময় ফাও দিয়া তো অনেক সময় গুণা হল কাম হয়, অনেক কিছু হইতাছে, ও ফাওয়ে দইতে কোন গুণা হল জড়িয়া পড়ে তাই দেখতা এখানে আল্লাহর অলিয়ে। আমরা তো এখানে দেখা দূরের কথা, আমরা দেখ নালা যেখান কইবা তা নখানো আমরা বুঝা কঠিন পড়ব। ওলা কথা নাই শুনছেন দেখি, কিন্তু এটা সম্ভব, এটা সম্ভব। আমরা রে আল্লাহ বানাইয়া দেখো হোক আল্লাহুম্মা আমিন। তো আমার মায়ার নবী যে ফরমাইতরা আহসানা অজু আহুন্না, আমরা অজুরে এবলাগ করতাম, আমরা অজুরে অজু বানাইতাম। একটা বিল্ডিংও যদি সামান্য উল্টা পায় ইঞ্জিনিয়ারে ক্যান্সেল করবো। মুম্বাইত একশো তলার না কত তলার বিল্ডিং সামান্য তারা কম্পাস দিয়েছে, বেখ হয়ে গেছে গিয়া বিল্ডিং কইছে এটা ভাঙ্গা, এটা ভাঙতে লাগবে।
আজ আল্লাহর আমরা বন্দেগি করিয়া আকিমুসসালাহ শব্দ আইছে, নমাজ রে কায়েম করতাম। নমাজ কায়েম করতে আপনার অজুর দরকার, খাঁটি অজু না হইলে তো নমাজও ইয়া খাঁটি তো থাকতো না। গতিকে মেহরবানি করিয়া সবাই মক্তবের নেশাব আছে, ও নেশাব হানিতে মেহের আপনারা দেখবা। আপনি দুনিয়ার যত তবলিগ করি আপনার আমার যত তফসির করি, কিন্তু এই জ্ঞান রেডিমেড আপনি পাইতা না। অজু কিলা করবা, দোয়া কিলা আছে, ফরজ কতটা, ওয়াজিব কতটা, সুন্নত কতটা, নফল কতটা, মকরু কতটা, মুস্তাহাব কতটা, সব রেডিমেড আপনি এক জায়গায় পাই লিবা। এটা যায় বুজুর্গে করিয়া গেছেন, এই বুজুর্গ দুনিয়াত নাই, আল্লাহ পাকে তান কবর দে রহমতের গুলজার হোক, আল্লাহুম্মা আমিন। এটা তো আপনার আমার আমরা এটা বুধু হইয়ার না। ও ওনার মধ্যে আপনার গুণা মাফ হওয়ার ব্যবস্থা হল পাইবা যে হাত পা দইতে সময় কোন গুণা যাইতে আছে যদি খাটি অজু অজু করিলাই। তো নবী যে ওয়াসানা অজু আহুন্না, অজুরি আমরা কিতা করতাম, সুন্দর করতাম। ও সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নমাজগুলারে আমরা অক্ত নমাজ পড়িতাম, আমরা বেঅক্ত নমাজ পড়তাম না। ওই না বহুত মাতখল আছে। এরপরে নবী আতাম্মা রুকুয়া হুন্না ও খুশুয়া হুন্না, নবী যে রুকুরি আমরা আদায় করতাম সুন্দর করিয়া। রুকু আদায় করা, এক রুকু কইছেন রুকু নাই কেন, কিয়াম আদায় হইতো, রুকু আদায় হইতো, সজদা আদায় হইতো, কায়দা উলে আখের হইতো, এক কথা দিয়া সব মাত হই দিছেন নবীজি। নবীজি এটা জামিউল কাওয়াল কাওয়ালিম। গতিকে আমি অত মতো যাইয়ার না। ও রুকুর মাত আইছে, ও রুকু করতে গিয়া মাথায় আর খমরে ইকনান সমান হইতো, আপনার গ্লাস বইলে আর গ্লাস পড়তো না। ও ওখানে আপনার ট্রেনিং গইয়া আমরা সজদার লাইনে হোক আর রুকুর লাইনে হোক, সজদাত গিয়ালে আর দূরেই থাকতো, ফেটো হইতো না, ফেটো আইলে মকরে তহরিমি। এরপরে আপনার বকরির বাচ্চা যাইতে হরতো, আল্লাহ পাকে ওখানে তৌফিক দিতা। ইকনাইন তোর ফল কিতা, খাল কেয়ামতের ময়দানও আল্লাহ পাকে তান কদম মোবারক শাক মা বার করিয়া দিবা, যেগুলো খাটি সজদা করবো না তারা করা সম্ভব হইতো না। সেটা কলমের মধ্যে লেখা। কলম কিতা লাগিয়ে আনছেন? এই কলম যারা তো আইব দুনিয়া তারা তো আইব, কলম আইতে হইলে আল্লাহ কথা কইতরা তুমি কিতা আল্লাহর বন্দেগি সঠিক করা লাগবো। এই যে হজরতে শামসুল রহমতুল্লাহ তালাহি সঠিক তাই আল্লাহর বন্দেগি করছেন, যার কারণে কি হয়েছে অখণ্ড ভারতবর্ষ তান আসলো। গতিকে আজ আমরা হামসায়ারও ক্ষমতা হারিয়ে না চালাইতাম, ওদের দিয়ে কোনাতে ওদের কোলে ওটা চলে গোয়ার এখন চালাইতাম পারিয়া না, তার কারণ সঠিক বন্দেগি সুবিধা আমরা আমরা নসিব না। আল্লাহ পাকে আমরা এখন তো আল্লাহ আমিন। এই দুই একটা কথা কইলাম আর আয়াতর তর্জমা করলাম, এটা বহুত মাতকল আসলো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু। যদি আমরা সঠিকভাবে দিনে সাবিত করতাম থাকি তাহলে ফেরেশতা হলে কিটা করবা, আমরা সব সময় ছায়া দিয়া থাকবা। তাতানাজ্জাল, এটা একেবারে সামনে বাসাইল জঙ্গে বদর সাহাবায়ে কেরাম নবীজির আইয়া আপনার তিনশো তেরোরে সাহায্য করছেন ফেরেশতা। ফোকাস সুবহানাল্লাহ। সুলাইমান নবী বয়তুল আপনার মকদস এই গড় গান মরার বাদেও ফিরি বানাইছেন, বানানেওয়ালা জিন্নাতলে বানাইছেন, কিতার লাগি খাটি সুবিধা করছেন যে আয়াত যেন হয়েছেন ওলা তাত্তাবিল হাওয়া, ও দাউদ তুমি কিতা করিও না, এই দাউদের কো সুলাইমান নবী তুমি কিতা করিও না, হাওয়াই হাওয়ারে একবার হাওয়ারে তুমি করিও না কোনো সময়ও, তোমার মেয়ের বানিয়ে বা হাওয়া তুমি পরস্ত হইও না, হাওয়ারে তুমি কোনো সময়ও অনুকরণ অনুসরণ করিও না। মহতরম আইজ আমরা সকল তাত হাওয়াই কর্মে পাইলিছে, মসজিদ এখন বানাইতো হাওয়াই ও ইনো তোলা কদর দরকার কিতা কিতা বেতন আইছে বিভিন্ন জায়গাত ফাইয়ার ইতা আপনারা কেন নাই, আমরা ফাইয়ার ইতা মাতো হল আমরা তো কদা সময় বিভাগ আছে ও ফসা তাকি দেখা যায়। মহতরম হাজরে বিয়া খান সুন্নতি তরি খায় ও ইনো হাওয়ানি বাদে দেখা যায় মালর চিন্তা তোলে দি গাড়ি এখন মাত চলি যায় গিয়া, তাহলে বিয়া আমরা খারি কিলা করবো? ওইটা বহুত আস্থা ইস্তেকামত সব শরীয়তের মাত খোলাইছে। তো আমি কইতাম যে ইয়ার যদি সঠিকভাবে আমরা এবাদত করি, সঠিকভাবে যদি লা ইলাহা ইল্লাল্লাহ আমরা দিলের মধ্যে হামাই যায় গিয়া, তাহলে মনে রাখুক কৌ কথা, আমার আল্লাহ ওয়াদা দিতরা আমরার হুতার অবস্থায়, আমরা গুমর অবস্থায়, আমরা চলার অবস্থায়, আমরা গোসল করার অবস্থায়, আমরা সংসার করার অবস্থায়, আমরা খেতে, আমরা চাকরিয়ে, আমরা বাড়িয়ে, আমরা গাড়িগুলো, আমরা আকাশে দিয়ে সব অবস্থায় আপনার ইয়ে তাহলে আল্লাহ পাকর রহমতের ফরিস্তা লগে থাকবা। এখানে ভাইতাম চাই না আপনারা শুনছেন দেখি, হাত উঠাইছেন দেখি, আল্লাহ আমিন, আল্লাহ কবুল ফরমাকা। তাহলে আমরা দয়া করিয়া আমার লাগি দোয়া করতা খাঁটি নমাজটা আল্লাহ আমরা তৌফিক কান্তা দিতা ফলার লাগিয়া। মহতরম হাজরিন একরাম, তো এর পরবর্তী স্তরে আমার আল্লাহ ফরমাইতরা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তুমি জান ডরাইও না, ইনো খৌফ শব্দ আইছে, হুজুন শব্দ আইছে, গতিকে আমরা ডরও থাকতো না, হুজুনও থাকতো না। এর পরে হদিস থেকে তিলাওয়াত করলাম, তারাকতু ফিকুম আমরাইন লাং তামা তামা লাং তাজিল্লু মা তামাসসাকতুম বিহা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। আল্লাহর রসুলে ফরমাইতরা আমি দুই জিনিস রেখে দিই, একটা কিতাব আল্লাহর কালাম, আর একটা রেখে দিই কিতাব আমার হদিস, আমার সুন্নত। তুমি তাই দিও যে আঁকড়ে ধরলে এই জমিনে বেইজ্জত হইতে না, কামিয়াব হইয়া জমিন থেকে দিয়ে ফলক সুবহানাল্লাহ। হযরত শেখ বদরপুরি আপনার বড় বড় এম এল এ হলে, বড় বড় মন্ত্রী হলে, চিফ মিনিস্টার হলে তার হলতা সুন্দর করে দিয়ে গেছে। আজ আমরা সংখ্যায় বেশি কিন্তু আমরা কোনটা নেই। মহতরম হাজরিন একরাম, আমার আলোচনা শেষ করলিলাম। আল্লাহ পাকে খোয়ার থেকে আমার তুমি খুক আল্লাহুম্মা আমিন। আর বিশেষ অনুরোধ দিয়ে তাহলো সবাহি মক্তব খানটা আপনারা আগে রাখবা। এখানে সব গার্জেন অনুরোধ দিয়ে থাকলো অনবনি গেলে কি কোন আর বাপ হসিন বা মা হসিন বা এগো হুদি হইতো না, নাসারে হইতো না, মজুসি হইতো না, এগো আপনার কুফরিত যাইতো না, এটা আমার কথা না, হজরত শেখর কথা। তাই নকইছেন এই সবাই মানে সময় ফুলি দেবে যে এম এত গেলেও এগো আপনার মুলহিদ হইতো না, এগো এহুদি হইতো না, সার হইতো না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।